আমি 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 মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা চিঠি করব যে আমাদের নিরাপত্তা নিয়ে, যেহেতু আমাদের দুই বাপুর ওখানে এখানে আইএসএফদের টার্গেট, আমি নিশ্চয়ই দুই একদিনের মধ্যে, যেহেতু আপনারা জানেন সোমবার ফার্স্ট জানুয়ারি সোমবারে ছুটি, আমি মঙ্গলবারে মাননীয় মুখ্যমন্ত্রী মেলে আমি একটা চিঠি করব যে আমাদের নিরাপত্তা দেয়া হোক। এখানকার লোকাল প্রশাসন, লোকাল যারা আছে তারা কিন্তু আপনারা দেখেছেন যে এখানে আমার সিকিউরিটিরা ছিল, তারা টোটাল ভাঙড়ের অলি গলি সব জানতো। মানে হুট করে তিনজন সিকিউরিটি আমার চেঞ্জ করে দেওয়া হলো, মানে কোনো কারণ নেই, কোনো কিছু নেই, আমার সিকিউরিটি তুলে নেওয়া হলো। এখন আমার যারা নতুন আছে তারা তো ভাঙড়ের ভৌগোলিক দিকটা তারা বোঝে না যে কোথায় গণ্ডগোল হতে পারে, কোথায় গুলি চলতে পারে, কোথায় আরাবুলের উপরে আক্রমণ করতে পারে, তারা কিন্তু বুঝছে না। আমরা কিছু ছেলে, আমার কিছু ছেলে আছে আমার সাথে, তারা তাদের আমি রেখেছি আমার নিজস্ব নিরাপত্তার জন্যে। প্রশাসনের দুজন আছে, তারা আমি তো মনে করি যথেষ্ট নয়। আমি আবার বলছি, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আমাদের নিরাপত্তার জন্যে আপনি অন্তত দেখুন। দেখছেন বিভিন্ন জায়গায় তৃণমূলের নেতারা নেতৃত্ব খুন হচ্ছে, কোনো কারণ নেই খুন হয়ে যাচ্ছে। সেই কারণে ভাঙড়ে এত বড় একটা ঘটনা ঘটলো, এত বড় একটা গণ্ডগোল হলো, সেখান থেকেই আরাবুল ইসলাম হাকিমুল ইসলামের মাথার দরকার হলো আইএসএফদের। এখন ওরা মনে করছে যে আরাবুল হাকিমুল না থাকলে ভাঙড়ে আর তৃণমূলটা থাকবে না, কিন্তু তৃণমূল থাকবে, তৃণমূল বেঁচে থাকবে, এটা নিয়ে কোনো ব্যাপার নেই, দল বেঁচে থাকবে, কিন্তু আমরা হারিয়ে যাব, এরকম একটা জায়গা তৈরি হচ্ছে। তাই আজকে যে ঘটনা ঘটেছে আমি আবার ধিক্কার জানাই, আবার নওশাদ সিদ্দিকী আইএসএফদের ধিক্কার জানাই যে এই ধরনের ঘটনার সাথে আইএসএফ মানে পরিপূর্ণভাবে যুক্ত। যেখানে কাঁটাডাঙ্গা থেকে কাল মেশিন বোম টোম নিয়ে বার হওয়া হয়েছে, সেই কাঁটাডাঙ্গাই আজকে সেখানে সকেট বোম উদ্ধার হয়েছে। আমি বারবার বলছি প্রশাসনকে যে যদি সঠিকভাবে প্রশাসন না আইএসএফদের যদি তাদের উপরে না প্রেশার করতে পারে, তাহলে আগামী দিনে আরও বড় বড় ঘটনা ঘটবে, আগামী দিনে আরও খুন হবে, আরও মার্ডার হবে, এলাকায় অশান্তি বাড়বে।